দুজনে দ্বিগুণ বয়সী বিবাহিত পুরুষের প্রেমে পড়েছেন এবং বিয়েও করেছেন ভালোবাসার মানুষকে। তবে এবার এই উপদেশ শ্রীময়ীকে দিয়ে বসলেন দোলন। শরীরী ভালোবাসায় সমঝোতা করেছেন দোলন, তার পথেই কি হাঁটছেন শ্রীময়ী? শ্রীময়ীকে ঠিক কি টিপস দিয়ে বসলেন একই পথের কাণ্ডারি দোলন? বেশি বয়সের ব্যবধানে তারকাদের বিয়ের অনেক নজির রয়েছে টলিপাড়ায়। পাওয়ার কাপল ভরত কৌল, জয়শ্রী মুখোপাধ্যায় থেকে শুরু করে দীপঙ্কর দে, দোলন রায় উজ্জ্বল নিদর্শন। আর এই চর্চার খাতায় নাম লিখিয়েছে কাঞ্চন শ্রীময়ী। বিয়ের পর সবচেয়ে আলোচনায় দুজনের বয়সের ফারাক। 53-র কাঞ্চন বিয়ে করেছেন 26 বছরের ঝকঝকে তরুণীকে। দুজনের বয়সের পার্থক্য 27 বছরের। তবে প্রেম থাকলে বয়সটা যে কোনো ফ্যাক্টরি নয়, তার জলজ্যান্ত নিদর্শন দীপঙ্কর দে ও দোলন রায়। দুজনের বয়সের পার্থক্য 26 বছরের। 2 দশক লিভ ইন করার পর 2020 সালে 49 বছরের দোলনকে বিয়ে করেন 75-এর দীপঙ্কর। তবে অসম বয়সে বিয়ে করা কি আদৌ উচিত, কি জানালেন দোলন? কি এমন উপদেশ দিলেন তিনি শ্রীময়ীকে? সম্প্রতি একটি ইউটিউবে চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে দোলন জানিয়েছিলেন, দীপঙ্করকে বিয়ে করে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হয়েছে তাকে। তিনি বলেছিলেন, একটা সময় পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, তারপর যা হয়, মেয়েরাই সবসময় কম্প্রোমাইজ করে, না হলে তো একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। ও তো আমার জীবনে প্রায় প্রথমই, আমি স্যাচুরেটেড হয়ে গিয়েছি, ও হয়তো শেষ বয়সে ওর পারা বা না পারা নিয়ে স্যাচুরেটেড হয়ে গিয়েছে। দোলন রায়ের সংযোজন, কিছুটা মানিয়ে নেওয়া, কারণ মানুষটার ভালোবাসা এত বেশি, আমার ভালো লাগা খারাপ লাগার দিকে এত খেয়াল রাখে যে তখন এগুলো আর খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি। তবে শ্রীময়ীকে দাম্পত্য নিয়ে কোনো রকম টিপস দিতে নারাজ দোলন। তিনি বলেন, আমি একজন তৃতীয় ব্যক্তি হয়ে কাউকে জ্ঞান দেব না। যে এই সম্পর্কটা তৈরি করেছে তার নিশ্চয়ই কোনো বিশেষ গুণ রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাই তো সে সাহস করে সম্পর্কটা তৈরি করেছে। দোলনের বিশ্বাস, শ্রীময়ী নিজেই যে সাহস নিয়ে সম্পর্কটা এগিয়েছেন, সেই সাহস নিয়েই সম্পর্কটা বয়ে নিয়ে যাবেন, তার অন্য কারো কোনো জ্ঞানের প্রয়োজন হবে না। Bureau report, Bankura News 1।